আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শফিউল হারুন। সংস্কার বাস্তবায়নে ঐক্যমত্য প্রতিষ্ঠার লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রথম বৈঠক আজ অনুষ্ঠিত হবে। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে বিকাল তিনটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত এই বৈঠক অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠকে বক্তব্য রাখবেন। সারা দেশে যথাযোগ্য ধর্মীয় মর্যাদায় গত রাতে পবিত্র শবে বরাত পালিত হয়। হিজরি সালের শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রি মুসলমানরা শবে বরাত বা সৌভাগ্যের রজনী হিসেবে পালন করে থাকেন। এই রাত্রি লাইলাতুল বরাত হিসেবেও পরিচিত। ধর্মপ্রাণ মুসলমানগণ মহান আল্লাহর রহমত ও নৈকট্য লাভের আশায় নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির, ওয়াজ ও মিলাদ মাহফিল সহ ইবাদত বন্দেগীর মাধ্যমে এই রাত অতিবাহিত করেন। এ উপলক্ষে মুসলিম উম্মার সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করে মুসলমানরা বিশেষ মোনাজাত করেন। বাংলাদেশ বেতার ও বাংলাদেশ টেলিভিশন সহ বেসরকারি রেডিও ও টিভি চ্যানেলগুলো এ উপলক্ষে ধর্মীয় বিভিন্ন অনুষ্ঠান সম্প্রচার করছে। আজ সরকারি ছুটি। দেশের অন্যান্য স্থানের ন্যায় রংপুরেও যথাযথ ধর্মীয় ভাবগম্ভীর্যের মধ্য দিয়ে পালিত হয় পবিত্র শবে বরাত। এ উপলক্ষে মুন্সিপাড়া, নূরপুর ও মাহিগঞ্জ কবরস্থান সহ বিভিন্ন কবরস্থানে কবরবাসীর রুহের মাগফিরাত কামনা করে কবর জিয়ারত করেছেন মুসল্লিরা। এছাড়া নগরীর ক্রামতিয়া জামে মসজিদ সহ সকল মসজিদে আলোচনা, রাতব্যাপী ইবাদত বন্দেগী, জিকির আসকার, মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এদিকে পবিত্র শবে বরাত উপলক্ষে গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট ও জয়পুরহাট জেলা সহ এই অঞ্চলের অন্যান্য জেলা ও উপজেলার মসজিদগুলোতে আলোচনা, রাতব্যাপী ইবাদত বন্দেগী, জিকির আসকার, মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিলে মুসলিম উম্মার সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত করেন মুসল্লিরা। দেশের আটটি বিভাগের ন্যায় রংপুরেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বিজ্ঞান ইউনিটের আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের ভর্তি পরীক্ষা আজ অনুষ্ঠিত হচ্ছে। প্রতি আসনের বিপরীতে পরীক্ষায় অংশগ্রহণ করছেন সাতাত্তর জন পরীক্ষার্থী। সকাল এগারোটায় পরীক্ষা শুরু হয়েছে, তা চলবে সাড়ে বারোটা পর্যন্ত। মোট একশো নম্বরের মধ্যে ষাট নম্বর এমসিকিউ এবং চল্লিশ নম্বর লিখিত পরীক্ষায় অংশ নিচ্ছেন পরীক্ষার্থীরা। ডেভিল হান্ট অপারেশনের চতুর্থ দিনে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার উপর হামলার মামলায় গতরাতে রংপুর মেট্রোপলিটন এলাকায় দুইজনকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারকৃতরা হলেন হারাগাছ পৌরসভার এক নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি মোহাম্মদ লুৎফর রহমান ও রংপুর জেলা যুবলীগের সহসভাপতি মীর শরীফুজ্জামান শিপন। এছাড়া অন্যান্য বিশেষ অভিযানে আরও ছয়জনকে গ্রেফতার করেছে পুলিশ।
কুড়িগ্রামের রাজারহাট উপজেলার বিদ্যানন্দ ইউনিয়নে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে আগুনে পুড়ে আইরিন নামে তিন বছরের এক শিশুর মৃত্যু ঘটেছে। গত মধ্যরাতে উপজেলার বিদ্যানন্দ ইউনিয়নের সুখদেব কদমতলা এলাকায় চায়ের দোকানদার হান্নানের বাড়িতে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত ঘটে বলে জানা যায়। পরে রাজারহাট ফায়ার সার্ভিসের কর্মীরা এসে এক ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। বাংলাদেশ পুলিশের ওপেন হাউস ডে আগামীকাল সকাল এগারোটায় রংপুরের তারাগঞ্জ থানায় অনুষ্ঠিত হবে। এতে অতিরিক্ত পুলিশ সুপার উপস্থিত থেকে স্থানীয় জনগণের সাথে মত বিনিময় করবেন। এছাড়া গঙ্গাচড়া থানায় আগামী সোমবার সকাল এগারোটায় পুলিশের ওপেন হাউস ডে অনুষ্ঠিত হবে। এতে পুলিশ সুপারের উপস্থিত থাকার কথা রয়েছে। আজ সকাল নটা থেকে রংপুর টাউন হলে এটিএন নিউজ ইসলামিক অলিম্পিয়াড অনুষ্ঠিত হচ্ছে। রংপুরের যে শিক্ষার্থীরা আজান, তেলাওয়াত, হামদ, নাত ও ইসলামিক জ্ঞানে পারদর্শী তাদের অংশগ্রহণ করার অনুরোধ জানানো হয়েছে। খেলার খবর, ফুটবল। প্রাথমিক বিদ্যালয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের রংপুর জেলা পর্যায়ের খেলায় বালক গ্রুপে মিঠাপুকুর উপজেলার তালিমগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় দল চ্যাম্পিয়ন হয়েছে। রংপুর স্টেডিয়ামে গতকাল অনুষ্ঠিত ফাইনাল খেলায় তারা রংপুর সদর উপজেলার শিবের বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয় দলকে চার এক গোলে পরাজিত করে এই গৌরব অর্জন করে। এছাড়া একই মাঠে অনুষ্ঠানরত বালিকা গ্রুপের ফাইনালে রংপুর সিটি কর্পোরেশনের দেওডোবা ডাঙ্গিরপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয় দল টাই ব্রেকারে দুই এক গোলে পীরগঞ্জ উপজেলা দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। এদিকে আগামীকাল থেকে প্রাথমিক বিদ্যালয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের বিভাগীয় পর্যায়ের খেলা শুরু হবে। এতে রংপুর বিভাগের আটটি জেলার উভয় গ্রুপের চ্যাম্পিয়ন দল পরস্পরের মোকাবেলা করবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুইটা পাঁচ মিনিটে।